বিক্ষোভ তীব্র হচ্ছে সবখানে, ইসরায়েল এখন কী করবে? গাজায় ইসরায়েলি হত্যাযজ্ঞ এখন সপ্তম মাসে এসে পড়েছে। ইসরায়েলে বসত স্থাপনকারী ও উপনিবেশবাদী সরকার অবরুদ্ধ গাজার কয়েক লাখ মানুষের উপর বিরতিহীনভাবে গণহত্যা চালিয়ে যাচ্ছে। 200 দিনের আগ্রাসনের পর গত 23শে এপ্রিল পর্যন্ত সরকারি হিসাবে দেখা যাচ্ছে এই সময় 3025টি গণহত্যা সংঘটিত হয়েছে এবং নির্মমভাবে প্রাণ হারিয়েছে প্রায় 42,000 ফিলিস্তিনি। এর মধ্যে 15,780টি শিশু রয়েছে। 7,000-এর বেশি ফিলিস্তিনি নিখোঁজ রয়েছেন। ধারণা করা হচ্ছে ধ্বংসস্তূপের নিচে তাদের কবর রচিত হয়েছে। মোট 76,000 মানুষ আহত হয়েছে। বেশিরভাগ বেসামরিক অবকাঠামো তাদের ধ্বংস করে ফেলেছে। এর মধ্যে গাজার 70% বাড়িঘর, 12টি বিশ্ববিদ্যালয়, 36টির মধ্যে 33টি হাসপাতাল ধ্বংস হয়েছে। আর অধিকৃত পশ্চিম তীরে 7 অক্টোবর থেকে এই পর্যন্ত ইসরায়েল সেনাবাহিনী ও অবৈধ বসতি স্থাপনকারীরা হামলা চালিয়ে 486 জন ফিলিস্তিনিকে হত্যা করেছেন, আহত করেছেন 4,700 জনের বেশি জনকে। ইসরায়েলের প্রধানমন্ত্রী চরম শয়তানি কৌশল নিচ্ছে, দুর্ভিক্ষ কৌশল। নেতানিয়াহু ও তার যুদ্ধ মন্ত্রিসভার পরিকল্পনা হল না খাইয়ে ফিলিস্তিনিদের হত্যা করা। গণহত্যা বিষয়ে পণ্ডিতেরা এই ঘটনাকে হলোকাস্টের প্রত্যাবর্তন বলেছেন। আর এইসবের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে গাজা যুদ্ধ ও ইসরায়েলি নৃশংসতা বন্ধের দাবিতে বড় আন্দোলন শুরু হয়েছে। অধ্যাপক সামি আল আরিয়ান খুব নিখুঁতভাবে চলমান আন্দোলনের সারসংক্ষেপ করেছেন। আল আরিয়ান বলেছেন, যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে যেটা ঘটছে সেটা অভূতপূর্ব। আমি 4 দশক ধরে যুক্তরাষ্ট্রে বাস করছি। এর মধ্যে 28 বছর পার হয়েছে বিভিন্ন একাডেমিক দায়িত্ব পালন করে। আমার সময়ে জায়নামাজ বিরোধী কোনো ভাষ্য উপস্থাপন করা ছিল বিশাল এক চ্যালেঞ্জ, কিন্তু বর্তমানে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে সেটি করতে শিক্ষার্থীরা যে সাহস, মানবিকতা, সৃষ্টিশীলতা ও সংকল্প দেখিয়ে চলেছেন সেটি আমাকে গর্বিত করে। যুক্তরাষ্ট্রের সমাজ থেকে জায়নাবাদী শক্ত মুঠা দুর্বল ও আলগা হয়ে যাচ্ছে। সর্বোপরি গাজায় সন্ত্রাস চালিয়ে যাওয়ার সব ধরনের প্রচেষ্টা নেওয়ার পরও ইসরায়েল সেটিতে ব্যর্থ হচ্ছে। প্রকৃতপক্ষে ইসরায়েল তার ভয়ঙ্কর গণহত্যা চাপা দিতে সংবাদ মাধ্যমে যাতে সন্ত্রাসবাদ থেকে নিজেকে সুরক্ষার অধিকার ইসরায়েলের রয়েছে এমন একটি সংকীর্ণ প্রেক্ষাপট থেকে যে সংবাদ পরিবেশন করা হয় সেই জন্য প্রচুর সম্পদ ঢালছে। লক্ষণীয় বিষয় হচ্ছে 200 দিন ধরে ইসরায়েলে বোমা হামলা ও স্থল অভিযানের মুখে ফিলিস্তিন প্রতিরোধ যোদ্ধাদের লড়াই, গাজা ধ্বংসস্তূপেতে পরিণত হয়ে যাওয়ার ছবি, প্রত্যক্ষদর্শী সাংবাদিকদের খবর, ছবি, ভিডিও এবং বাস্তুচ্যুত পরিবারগুলোর দুর্দশার চিত্র ইসরায়েলের বিরুদ্ধে বিশ্বকে বিক্ষুব্ধ করে তুলেছে। আর সেই বিক্ষোভ দিন দিন বেড়েই চলছে।